ঢাকায় যারা রেডি প্লট কিনতে যাচ্ছেন, এখনই বাড়ি করা যাবে এরকম একটা সুন্দর লোকেশনে আপনি তিন কাঠা পাঁচ কাঠা বিভিন্ন সাইজের যারা প্লট কিনতে চান তাদের জন্য আমরা চলে আসছি আজকে চমৎকার একটা লোকেশনে। প্রাকৃতিক পরিবেশের মধ্যে যদি আপনি চান নিজের একটা বাড়ি করার জন্য, স্বপ্নের বাড়ি যেখানে আপনি থাকবেন, বসবাস করবেন, আজকে আমরা চলে আসছি একশো বিশ ফিট হাইওয়ে রাস্তার সাথে লাগানো একটা প্রজেক্টে, যেটা আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনি দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার এরিয়া কিন্তু একশো বিশ ফিট, যদিও এখন কম আছে, পরবর্তীতে এটার রাস্তাটা কিন্তু একশো বিশ ফিটের প্রস্তাবিত, যেটা কাজ অলরেডি শুরু হয়েছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে। আমি আমার দর্শকদেরকে বলতে চাই, যারা দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, যেখান থেকে আছেন, বেশি বেশি কমেন্ট করবেন। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকেও আপনারা আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হন, তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন। millennium city, আমি এই মুহূর্তে যেখানে আছি দেখেন, এইটা হচ্ছে মেইন এভিনিউ রাস্তাটা। মেইন রাস্তার সাথেই কিন্তু ঢুকে গেল একটা এভিনিউ রাস্তা, যেটা এই হাউজিং এর ভেতরে প্রবেশ করেছে। বিল্ডিং এর বেশ কিছু বিল্ডিং এর কাজ শুরু হয়েছে, তার মানে হচ্ছে রেডি আছে সবকিছু। আপনি এখন জমি কিনবেন, কালকে থেকেই বাড়ির কাজ ধরতে পারবেন। তো বিস্তারিত জানবো, আপনাদেরকে জানাবো কিভাবে এখানে আপনি জমি কিনতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছেন মিলেনিয়াম সিটির মার্কেটিং অফিসার আব্দুল হাকিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি
হাকিম ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানতে চাই কিভাবে এখানে প্লট কিনবে, কত টাকায় কিনতে পারবে, খরচটা আসলে কম। আমরা শুনেছি যে আপনি এখানে প্লট বিক্রি করছেন খুবই কম টাকায় এবং এই লোকেশনটা অনেক সুন্দর, অনেকেই চায় এই জায়গাটাতে এসে তারা একটা প্লট কিনতে। আমার দর্শকদেরকে আপনি একটু বলবেন বিস্তারিত। তো আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই, অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। হাকিম ভাই, আপনি কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
আচ্ছা, আমরা একটু ভেতরের দিকে যাব, যেতে যেতে কথা বলবো না এখান থেকে আমরা কিছু কথা বলি?
জি জি
এই যে আপনাদের তো হাউজিংটা শুরু হচ্ছে কোন জায়গা থেকে, এরিয়াটা যদি বলতেন।
আমাদের হাউজিং এর এরিয়াটা আপনার এই যে হাই রোড দেখতেছেন, এই একশো বিশ ফিট হাই রোড থেকে আমাদের এরিয়াটা শুরু,
হ্যাঁ হ্যাঁ হুম হুম একশো বিশ ফিট হাইওয়ে রোডের এই এইখানে যে প্রাচীরটা দেওয়া আছে আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি, এখান থেকেই স্টার্ট।
একশো বিশ ফিট থেকে। জি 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 জি
আচ্ছা, তার মানে এইটা হচ্ছে আপনাদের এরিয়া।
এরিয়া। জি, আমাদের এই হাই রোডটা আমাদের হাউজিং এর মধ্য দিয়ে গেছে।
ওকে, এইটা হচ্ছে এরিয়া।
রাস্তার ওই পারেও জমিটা আমাদের, যেটা গাড়ি রাখা আছে, এটা হলো দুশো বিশ কাঠা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ডান পাশটা আমাদের পুরো হাউজিং এরিয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের জমিটা আগে থেকে এখানে ছিল, রাস্তাটা পরে হয়েছে।
জি, এই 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 হাই রোড হবে এই পরিকল্পনায় আমাদের এমডি স্যারের বাসা হলো এই হাউজিং এর কাছে হাতিবাজার এলাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
উনি এই হাই বাইপাস রোড হবে, হাই রোড হবে, এই পরিকল্পনা যখন হয় উনি দুই হাজার আট সাল থেকেই তখন জমিগুলো ক্রয় করছে।
হুম হুম হুম।
এই রাস্তা, এই হাই রোডটা বাস্তবায়ন হলো দুই হাজার সতেরো সালে। এই দুই হাজার সতেরো সালে পরে যখন রাস্তার কাজ ধরছে তখন আমরা হাউজিংটা কাজ শুরু করছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এরপর তো উনিশ সাল গেল করোনা, আমরা কন্টিনিউ করছি একুশ সাল থেকে, দুই হাজার একুশ সাল থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা আসছে মূলত মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে, তাই তো?
জি মোহাম্মদ,
মোহাম্মদপুর ধানমন্ডি থেকে সরাসরি চলে আসছে এই রাস্তা।
জি
মোহাম্মদপুরের পরে হচ্ছে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজের পরে ঘাটারচর, আর ঘাটারচরের সাথেই হচ্ছে আপনাদের এই প্রজেক্ট।
জি জি জি
ওকে, তো আমরা একটু ভেতরে যাই। এবং এইটা রাস্তাটা দেখেছেন আপনার এভিনিউ, এভিনিউ রাস্তা, মেইন প্রবেশ করার পথ।
এভিনিউ, এটা হলো চল্লিশ ফিট,
এটা হচ্ছে চল্লিশ ফিট, চল্লিশ ফিট।
চল্লিশ ফিট। আমাদের এভিনিউ রোড হচ্ছে দুইটি, এটা চল্লিশ ফিট আর আর একটা হবে তিরিশ ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য একটা যেটা হবে সেটা তিরিশ ফিট।
আপনি যদি চান তো যে কোনো রোড দিয়েও, এক রোড দিয়ে যে প্রবেশ করতে পারবেন, আর এক রোড দিয়ে বের হতে পারবেন। এভিনিউ রোড হবে দুইটি।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটি এভিনিউ রোড হবে। ওকে, তার মানে হচ্ছে দেখেন এই রাস্তাটা চলে গেল সোজা কোন জায়গায়?
এটা আপনার সামনে গিয়া একটা চলে যাবে সাভার হেমায়তপুর রোড, আর আর একটা রোড চলে যাবে কেরানীগঞ্জে যে জেলখানা হলো আবদুল্লাপুর, এটা আপনার আবদুল্লাপুর হয়ে পদ্মা সেতু মাওয়া রোডে চলে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, সাভার হেমায়তপুর রোডে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সরকারি যে প্ল্যান হয়েছে, সামনে এখান থেকে এক কিলো পরে হাওয়াল হাই স্কুল বলে, ওই হাই স্কুল পার হলে বামে হবে বাস টার্মিনাল।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সরকারি পরিকল্পনা অনুযায়ী এখন পরিকল্পনা হচ্ছে যে শহরে কোনো বাস টার্মিনাল থাকবে না। যেমন ট্রাক স্ট্যান্ড সরাই নিয়েছে, সায়দাবাদ সরাই নিয়েছে, এভাবে গাবতলী, মহাখালী ধারাবাহিকভাবে সরাই নিয়েছে।
ইয়েস, সব বাইরে চলে আসবে। হ্যাঁ, ইয়েস,
তো একটা বাস টার্মিনাল হবে আমাদের হাউজিংয়ের এক কিলো পশ্চিমে।
সরাই নেবে, ইয়েস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একেবারে কাছে।
আপনি এই বাস টার্মিনালটা হলে আপনি উত্তরবঙ্গে অর্থাৎ সাভার হেমায়তপুর দিয়ে উত্তরবঙ্গে যেতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আপনি বাস টার্মিনাল থেকে আর একটা রোড যেটা যাবে কেরানীগঞ্জ জেলখানা মাওয়া, ওই আপনি পদ্মা সেতু চলে যেতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখান থেকে পদ্মা সেতু কাছে।
আর এই রোডটা হবে আগামীতে ঢাকার প্রবেশ পথ, ঢাকার প্রবেশ পথ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকার প্রবেশ পথ, ইয়েস ইয়েস, মানে ঢাকায় ঢুকবে সবাই এই রাস্তাটা ধরে।
এই রাস্তা দিয়ে যায়।
ওকে, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি বিস্তারিত জানাবো, আমরা একটু ভেতরে তাহলে প্রবেশ করি, আমরা কথা বলতে বলতে চাই। তো হাকিম ভাই, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, অনেক বিষয় জানার আছে যারা আমাদের সাথে যুক্ত আছেন, যারা প্লট কিনতে চান এই আপনার মিলেনিয়াম সিটিতে, মোটামুটি আপনাদের কত কাঠার করে প্লট আছে?
জি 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 আমাদের এখানে সর্বনিম্ন তিন কাঠা, তিন কাঠা থেকে পাঁচ কাঠা, আট কাঠা, দশ কাঠা, যে যতটুকু নেয় চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
সর্বনিম্ন তিন কাঠা। হুম হুম, আচ্ছা, চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ, এবং এখানে আপনার হলো নেট প্লট, আর আমাদের মাপ হলো সাতশো বিশ স্কোয়ারে এক কাঠা, অর্থাৎ সরকারি মাপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সরকারি মাপ।
আমাদের এই অঞ্চলে অনেক হাউজিংয়ে দেখা যায় যে লোকাল মাপ দেয়, মাপে কাঠার মাপটা ছোট দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট দেয়, হ্যাঁ,
আমাদের এখানে সরকারি এবং আরেকটা সুবিধা হলো যে আমাদের এখানে রাস্তাগুলো বড়, অন্য অন্য হাউজিং যেখানে রাস্তাগুলো হলো শাখা রোড বিশ ফিট, আমাদের এখানে শাখা রোড পঁচিশ ফিট।
হুম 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 পঁচিশ ফিট মানে পাঁচ ফিট বেশি।
অন্যদের এভিনিউ রোডটা হলো তিরিশ ফিট, আমাদের এভিনিউ রোডটা চল্লিশ ফিট।
আচ্ছা আচ্ছা।
এই রাস্তা বড় হলে যে সুবিধাটা সেটা হলো আপনি রাস্তা যত বড় হয় ভবিষ্যতে আপনার প্ল্যানের ক্ষেত্রে আপনি যদি জমির দাম তুলনামূলক দেখা যায় কাঠাপ্রতি দুই তিন লাখ বেশি হয়, আপনি দেখা গেলো যে দুইটা ফ্লোর বা তিনটা ফ্লোর বেশি পাইলেন রাস্তা বড় হওয়ার কারণে, তখন আপনি এদিকে দুই লাখ বা পাঁচ লাখ যদি বেশি যায়, আপনি দুইটা ফ্লোর যদি বেশি পান, তো ওখানে আপনার দেখা যাবে যে একটা বেশি উপকার হবে।
হুম হুম অনায়াসে যাওয়া আসা। হুম হুম হ্যাঁ হ্যাঁ ইয়েস হ্যাঁ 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 এক্স্যাক্টলি। হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আপনি ফ্লোর বেশি পাওয়াতে আপনার ফ্ল্যাটগুলো বেশি হলো।
ফ্ল্যাট গুলো বেশি, মানে রাস্তাটা।
এটা অনেক সময় চিন্তা করে না সাধারণ পাবলিক, চিন্তা করে ভাই পাশে হাউজিং, ওখানে দাম কম, আপনাদের দাম বেশি কেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম বেশি কেন? হ্যাঁ, অনেকগুলো ইস্যু আছে কিন্তু আসলে।
তখন আমরা এই তিনটা জিনিস বলি যে আমাদের রাস্তা বড়, আমাদের মাপ সরকারি মাপ, আমাদের হলো এখানে, যার কারণে আমাদের একটু খরচটা বেশি পড়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা সুবিধাও যারা জমি ক্রয় করবে তারা পাবে ইনশাআল্লাহ।
পাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো আপনার কাছ থেকে আমার বেশ কিছু জানার আছে। আপনি তো বলছিলেন যে এখানে অলরেডি বিল্ডিং এর কাজও শুরু হয়েছে নাকি, তো আমরা সেটাও একটু দেখাবো আমাদের দর্শকদেরকে, যেহেতু রেডি প্লট, মানে এখন কিনলে কালকে থেকেই বাড়ির কাজ শুরু করতে পারবে, বিষয়টা এরকম এই অবস্থায় আছে।
জি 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 এখনই বাড়ি করার উপযোগী।
ওকে ওকে। তো মেইনলি যারা আমাদের সাথে যুক্ত আছেন, হয়তো অনেকেই যারা প্লট খুঁজছেন কিনবেন, অনেকে শেয়ার ভিত্তিক ভাবে বিজনেস করেন, যে আমি আমার একটা গ্রুপ আছে, কোনো একটা ইউনিভার্সিটির গ্রুপ থাকে, ডাক্তারদের গ্রুপ থাকে, টিচারদের গ্রুপ থাকে, আবার অনেক অনেকেই গ্রুপ থাকে যারা গ্রুপ মিলে একটা জমি নিয়ে পরে নিজেরা নিজেরা বিল্ডিং করে, সেরকমও আপনারা বিক্রি করে দিবেন।
জি বিল্ডিং।
মানে আপনাদের কথা হচ্ছে যে আপনি প্লট বিক্রি করবেন, সেটা গ্রুপ হোক অথবা পার্সোনাল হোক, যে কেউ হতে পারে।
জি জি জি
আচ্ছা, একটা জিনিস জানি যে এই প্লটগুলোর মোটামুটি আপনাদের এরিয়া কত, কতখানি, এখানে কয়টা রাস্তা আছে?
আমাদের এইটা হলো Millennium city.
জি,
আমাদের এটা বাস্তব যেটা সেটা হলো চার নাম্বার, আমাদের এখানে রোড হবে মোট পঁচিশটা, চার নাম্বার রোড পর্যন্ত millennium city, আর বাকি অংশটা হবে শ্যামলাপুর সাউথ সোসাইটির নাম।
পঁচিশটা। আচ্ছা আচ্ছা, ওইটার প্রবেশ পথ কি একটাই?
একটাই, জি, এই দুটাই আমাদের হাউজিং, কিন্তু এই নাম হচ্ছে দুইটা।
একটাই। আচ্ছা আচ্ছা, ওকে, নাম দুইটা,
প্রথম অংশটা হলো millennium city, বাকি অংশটা হলো শ্যামলাপুর সাউথ সোসাইটি।
শ্যামলাপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আপনাদের কি আছে, আপনার ভরাটের কাজও মনে হয় চলতেছে পেছনের দিকে,
ভরাটের কাজ কমপ্লিট।
কমপ্লিট?
জি, পুরা প্রায় দুইশো বিঘা জমি, দুইশো বিঘা জমি মোটামুটি ভরাট হয়ে গেছে, দশ থেকে বারো বিঘা জমি বাকি আছে, এটা আমরা করে ফেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভরাট হয়ে গেছে। ওকে ওকে। আচ্ছা, এখন আমি একটু জানতে চাই যে এই এখানে মিলেনিয়াম সিটিতে জমি আমি কেন কিনবো? ধরেন একজন কাস্টমার, অথবা আমি যদি কিনতে চাই, একজন কাস্টমার যদি কিনতে চান, এই এরিয়া ডেভেলপটা নিয়ে একটু যদি কথা বলতেন যে এই এরিয়াটাতে কেন মানুষ আসবে।
জি, আমাদের এখানে হলো কয়েকটি কারণে আমাদের এই জায়গাটা খুবই চাহিদা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে একটা কারণ হলো যারা জমি ক্রয় করবেন তাদের বিষয়ে অনেক সময় হয়তো অনেক বিষয় খেয়াল করে না, জমি ক্রয় করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে আমাদের ঢাকা শহরটা ধরেন গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী ওই সাইডে অনেক দূর বেড়ে গেছে, আর আমাদের ঢাকার একদম কাছে, মানে মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজটা মাত্র দুই কিলো, আর মোহাম্মদপুর ধানমন্ডি থেকে আমাদের এই হাউজিংটা মাত্র সাড়ে চার কিলো।
হুম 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 ইয়েস, মাত্র সাড়ে চার কিলো।
কিন্তু মোহাম্মদপুরের এই আমাদের এই পাশে আসতে বসিলা অর্থাৎ বুড়িগঙ্গা নদীর উপর ব্রিজ ছিল না, যার কারণে শহরটা অন্যদিকে বাড়ছে, এই সাইডে বাড়ে না।
এক সময়। হুম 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 এই সাইডে বাড়ে নাই, এক্স্যাক্টলি।
জি, দুই হাজার নয় সালে বসিলা বুড়িগঙ্গার উপর ব্রিজ হওয়ার পরে এই সাইডে এখন দ্রুত বাড়তেছে।
হ্যাঁ, হুম হুম ইয়েস,
কারণ যারা জমি ক্রয় করবে তাদের যোগাযোগটা যদি সহজ না হয় তাহলে প্রতিদিন কিন্তু কষ্ট।
হুম হুম
আপনি জমি নেবেন বা ফ্ল্যাট নেবেন একবার, কিন্তু বাসা থেকে বারবার প্রতিদিন বের হবেন।
অবশ্যই অবশ্যই। হুম হুম
আপনি যোগাযোগটা যদি সহজ না হয় তাহলে কিন্তু বাড়ি বা জমি ক্রয়ের পরে আফসোস হবে যে কোন জায়গায় ক্রয় করলাম, আমার তো ফ্যামিলি, বাচ্চার স্কুলে নেওয়া, আমার অফিস করা বা ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়া, প্রতিদিন কষ্ট মনে হবে।
হুম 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 সেটাই সেটাই। হুম হুম ঠিক,
তখন কিন্তু জায়গা জমি তো বারবার ক্রয় করা যায় না। এই জন্য আমি বলবো যে জমি নেওয়ার আগে অবশ্যই একটু চিন্তা করবেন।
সেটাই, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
জি, আর আরেকটা বিষয় হলো আমাদের এই হাউজিংটা হলো হাইওয়ে রোডের সাথে।
তার মানে হচ্ছে হুম হুম হাইওয়ে রোডের সাথে, যেটা বললাম আমরা।
আপনি চব্বিশ ঘন্টা আপনি ঢাকার যে কোনো প্রান্তে গাড়ি পাবেন আমাদের এই হাউজিং এর পাশে ঘাটারচর মোড় থেকে।
ইয়েস, হুম হুম ওকে ওকে হুম হুম
ঢাকা নগর পরিবহন, তারপরে রমজান গাড়ি, পরিস্থান, প্রজাপতি এবং সিএনজি, আপনি রাত দিন চব্বিশ ঘন্টা গাড়ি পাবেন।
হুম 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 হুম
জাস্ট গাড়ি থেকে নেমে আমাদের হাউজিং।
আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি। তার মানে হচ্ছে দেখেন একটা সুন্দর এরিয়া, রাইজিং একটা এরিয়া, এবং আপনারা দেখেছি যে রাস্তা, এই যে এভিনিউ রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর করে গাছ লাগিয়েছেন যাতে প্রাকৃতিক একটা পরিবেশ যেন বজায় থাকে।
জি
এবং এই এরিয়া জুড়ে গভর্নমেন্টের অনেক প্ল্যান পরিকল্পনা, যেমন হচ্ছে আমি যদি বলি যে যে এখানে আশেপাশে হচ্ছে পার্ক, তারপরে হচ্ছে আপনার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, যেমন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কাছেই।
জি। আরেকটা জিনিস, যে জিনিসটা আপনি আমাকে প্রশ্ন করছিলেন যে কেন ক্রয় করবে, একটা হলো দূরত্ব একদম সহজ, হাই রোড।
হ্যাঁ হ্যাঁ ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ
আর একটা বিষয় হলো আমাদের এই লাইনে সরকারি অনেকগুলো পরিকল্পনা হয়েছে, যেমন বসিলা ব্রিজের পরে আপনার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় হচ্ছে, যেটা রানিং কাজ চলমান।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ঘাটারচর মোড়ের সাথে প্রায় পঁয়তাল্লিশ বিঘা জমির উপর একটা পার্ক হবে, যে পার্কটি হলে আপনার মানুষ সাভার নন্দন পার্ক, যেখানে যাওয়া আসা করলে সারাদিন চলে যায়, এখানে যখন পার্ক হবে তখন ঢাকার এক কোটি মানুষ কিন্তু এখানে আসবে ফ্যামিলি নিয়ে, একদম কাছে।
পার্ক, হুম হ্যাঁ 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 ঠিক কাছে যেহেতু। হুম হুম
আর আরেকটা প্ল্যান হলো আপনার বাস টার্মিনাল হবে, বাইপাস রোড হবে, যেগুলো আগে আমি বললাম।
হুম হুম জি
তো এগুলো যখন বাস্তবায়ন হবে তখন এই এরিয়াটা আরো দ্রুত ডেভেলপ হবে, কারণ সরকারি পরিকল্পনা যেখানে হয় ওখানে কিন্তু জমির দাম বাড়ে, আর সরকারি পরিকল্পনা ছাড়া ওখানে জমির দাম বাড়ে না।
হুম হুম বাড়ে, এক্স্যাক্টলি, দাম বাড়ে না, ঠিক।
তো এখানে আমাদের এই কেরানীগঞ্জটার সরকারি অনেক পরিকল্পনা আছে যেগুলো বাস্তবায়ন হলে এই জমির দাম দেখবেন আগামী দুই তিন বছরে ডবল হয়ে যাবে আমরা যে মূল্যে বিক্রি করতেছি।
ডবল হয়ে যাবে। ইয়েস, হ্যাঁ, এইটা একটা ভালো কথা বলেছেন। অনেকেই চায় যে জমি কিনে আমি রেখে দিব, দিয়ে আমি হচ্ছে দু চার পাঁচ পাঁচ বছর পরে গিয়ে এটা বিক্রি করব, এরকমও অনেকেই করে।
জি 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 জি
তাহলে দেখা যায় যে সেক্ষেত্রে কিন্তু উনি একটা ভালো প্রফিট পায়, প্রফিট পায় মানে এখান থেকে একটা ভালো ইনকামের পথ উনি করে।
প্রফিট পাবে। জি
অনেক প্রবাসী আছে, অনেকের টাকা আছে, চিন্তা করে আমি টাকাটা আসলে কোথায় ইনভেস্ট করবো, আমি তো বিদেশে থাকি, দেশে তো আমার ব্যবসা করার সুযোগ নেই, ঠিক আছে আমি একটা প্লট কিনে রাখি।
জি জি জি
প্লট কিনে রাখলে উনি পাঁচ বছর কি দশ বছর পরে যখন আসবেন বাংলাদেশে, তখন এই দেখা যাবে যে উনি বিদেশে আছে, কিন্তু রাতারাতি এই পাঁচ বছরে ওনার প্লটের দাম বেড়ে দ্বিগুণ হয়ে গেছে।
দ্বিগুণ তিন গুণ হয়ে গেছে।
তো সম্পদ কখনো কিনলে লস নাই, এটা হচ্ছে মোট কথা।
জি
আচ্ছা, একটা জিনিস আমি আপনার কাছ থেকে জানতে চাই যে ধরেন অনেকেই আছেন যারা এই এরিয়াতে আসেন নাই, হয়তো চিন্তা করবেন যে ভাই millennium city এটা আসলে কোন জায়গায়, অথবা এদিকে তো এখনো ফাঁকা, আমি আসলে নিলে এখানে সুবিধা হবে কিনা, অনেক ধরনের প্রশ্ন মনের মধ্যে থাকতে পারে, কাগজপত্র নিয়ে অনেকের কথা থাকতে পারে।
জি জি জি
একটু ডিটেলে বলবেন যে কাগজপত্র থেকে শুরু করে সবকিছু এখানে ঠিক আছে কিনা।
আচ্ছা, এখানে কাগজের বিষয়টা আমি বলি যে আমরা যখন একটা ক্লায়েন্টকে জমি দেখাই, জমি দেখার পরে ওনার যখন পছন্দ হয় তখন দামাদামিটা ফাইনাল হলে আমরা আগে জমি টাকা নেই না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ জি হুম হুম হুম
আপনি পছন্দ হবে, দাম ফাইনাল হবে, দাম আপনার সাথে আমার ফাইনাল হয়ে গেলে তখন আপনাকে আমরা কাগজ দিব।
হুম হুম
আপনি কাগজ এক সপ্তাহ দশ দিন ভূমি অফিস বা যিনি কাগজ বুঝেন ওনাকে দেখায়া কাগজ সম্পূর্ণ ওকে পাইলে তারপর লেনদেন করবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হুম হুম হুম
আমরা কাগজ দেখার আগে আমরা কারো কাছে টাকা নেই না, কারণ ওনার একটা এত টাকার একটা সম্পদ নেবে, উনি আগে মনের দিক থেকে স্যাটিসফাই হবে যে না সবকিছু ওকে আছে, এরপরে আমরা তা নিতে বলি।
ইয়েস, আচ্ছা আচ্ছা, মানে ইয়েস, সবকিছু দেখে উনি স্যাটিসফাইড হবে। হুম হুম হুম
আমরা তার আগে ওনাদের কাছে কোনো ক্লায়েন্টের কাছে আমরা টাকা নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। তার মানে হচ্ছে আগে উনি স্যাটিসফাইড হবেন, তারপরে আপনারা তার কাছে বিক্রি করবেন, কাগজপত্র দেখা লেনদেন করবেন, সেটাই।
জি জি তারপরে সে উনি টাকা লেনদেন করবেন। আর আরেকটা বিষয় হলো আমাদের যিনি এমডি স্যার, উনি হলেন এই এলাকারই মানুষ, আমাদের ঘাটারচরের পাশে আটি বাজার, ওনার হলো এখানে বাসা।
জি আচ্ছা আচ্ছা হুম হুম ওকে
উনি আলহামদুলিল্লাহ প্রায় পঁচিশ বছর ধরে এই লাইনে ব্যবসা করছেন।
আচ্ছা আচ্ছা
উনি একজন দলিল লেখক ছিলেন, একজন সার্ভেয়ার ছিলেন, এবং ওনার এই এলাকায় একটা সুনাম আছে জমির ব্যবসায়ী হিসেবে।
হুম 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 হুম
এই পঁচিশ বছরে কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি এনার থেকে জমি ক্রয় করে টাকা বা জমির লাইনে ক্ষতিগ্রস্ত হয়েছি।
হুম হুম হুম
তো এই বিশ্বস্ততা, আস্থাটা উনি অর্জন করছে। আমাদের এই অঞ্চলে যে কোনো মানুষকে আমাদের এমডি স্যারের ব্যাপারে যদি বলা হয়, আশা করি শতভাগ মানুষকে ওনাকে ভালো বলে, এবং এটা একটা সুনাম, পঁচিশ বছর ধরে এই সুনামটা উনি ওনার অর্জন করছে, এটা ধরে রেখেছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, তৈরি করেছেন এবং অর্জন করেছেন, হ্যাঁ ধরে রেখেছেন, সেটাই।
এবং এটা আমাদের মানে চতুর্থ নাম্বার প্রজেক্ট। আমাদের খোলামোড়া ছিল, তারপর নয়াবাজার ডিগ্রি কলেজে ছিলেন, তারপর ঘাটারচরে একটা হাউজিং ছিলেন, এটা আমাদের চার নাম্বার প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা হুম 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 চার নম্বর প্রজেক্ট।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে দেখেন আপনাদের কোম্পানির কিন্তু আরো প্রজেক্ট আছে, অনেকেই ভাববেন যে ভাই মিলেনিয়াম হ্যান্ড ওভারও হয়ে গেছে।
জি জি, ওগুলো আমরা হ্যান্ড ওভার করছি, তিনটা প্রজেক্ট অলরেডি হ্যান্ড ওভার, এটা আমাদের চতুর্থ নাম্বার প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো হাকিম ভাই, আমি মোটামুটি অনেক কিছু জেনেছি, আপনার পক্ষ থেকে আর কিছু বলার থাকলে অবশ্যই বলবেন, এরপর আমরা প্রজেক্টে যাব একটু।
এখানে একটা জিনিস বলবো যে জমি ক্রয়ের ক্ষেত্রে মানুষ অনেক সময় চিন্তা করে যে ব্যক্তিটা ভালো কিনা।
হ্যাঁ হ্যাঁ
আমি সেক্ষেত্রে বলবো যে একটা মানুষ জমি ক্রয়ের ক্ষেত্রে ব্যক্তিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। জমি দোষ করে না, ব্যক্তি দোষ করে।
হুম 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 ইয়েস
এই জন্য ব্যক্তি যদি ভালো হয় তো উনি ইনশাল্লাহ ভালো কিছু দিবে। এজন্য কাগজ দেখার সাথে সাথে আপনারা চাইলেও আমাদের এমডি স্যারের বিষয়ে আপনারা জানতে পারবেন যে উনি কেমন লোক।
এক্স্যাক্টলি হুম হুম ঠিক, ইয়েস, ওকে।
জি
তাহলে আমরা একটু হাঁটি এবং আমরা প্রজেক্ট দেখি, একটু দেখাই নাকি?
জি জি জি
যদি দেখাই যে অন্তত হ্যাঁ, এই যে এই পাশটা না, এই পাশ থেকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমরা আমরা আপনাদেরকে দেখাই যে মানে ওনাদের এই প্রজেক্টের আন্ডারে কিন্তু রয়েছে।
এটাও দেখাতে পারেন। জি, বাড়িটাও দেখাতে পারেন।
দেখেন এখানে কিন্তু একটা কালার হচ্ছে একটা বাড়িতে, এইখানে একটা বিল্ডিং এর কাজ হচ্ছে। আমরা একটু ভেতরে যাই আর একটু কাছাকাছি গিয়ে আপনাদেরকে দেখাবো। এবং প্লটগুলো তো বিভিন্ন রোডে বিভিন্ন এরিয়াতে আছে, আমরা নির্দিষ্ট করে কোনো প্লট দেখাতে পারবো না। আপনারা আসবেন, আসলে সরাসরি দেখবেন, কারণ এখানে অনেক জমি অবিকৃত আছে, আপনারা পছন্দ মতো নিতে পারবেন। এবং অনেক জমি কিন্তু বিক্রি হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে, ঠিক আছে। যেমন দেখেন এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে এক কোম্পানির, ওনারা কিনে এখানে ল্যান্ড শেয়ার বিজনেস অলরেডি শুরু করে দিয়েছেন। এরপরে প্রযুক্তি বিল্ডার্সের একটা বিল্ডিং আমরা মাঝে মধ্যে ভিডিও করি, তারাও কিন্তু এখানে বিল্ডিং এর কার্যক্রম শুরু করে দিয়েছে। তার মানে কি এখন এখানে রেডি আছে দেখেই কিন্তু কার্যক্রম করতে পারছে তারা, জমিটা পুরোটাই রেডি আছে। তো আপনি যদি জমি নিতে চান, আমার মনে হয় খুব শর্ট টাইমে আপনারা নিয়ে ফেলবেন। এবং কেনার প্রক্রিয়াটাও একটু ভাইয়ের কাছ থেকে জানবো যে এখানে কি আসলে আহ কিস্তির মতো করে দিয়ে কিনা যাবে কিনা, সেই সুযোগ আছে কিনা।
যে এখানে আমাদের যেহেতু হাউজিং এ সম্পূর্ণ রেডি প্লট, এজন্য এখানে কিস্তির সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাকি আমরা এমনি নর্মাল তিন মাস সময় দেই, হয়তো আলোচনা সাপেক্ষে টাকা তো সবারই গুছানো থাকে না, একটা সিদ্ধান্ত হলে টাকাগুলা গুছায় তারপর লেনদেন করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
সেক্ষেত্রে আমরা পার্টিকে সর্বোচ্চ সুযোগ দিব যাতে উনি একটা সময়ের ক্ষেত্রে আমরা হয়তো তিন মাসের জায়গায় ছয় মাস বা আরো কিছু প্রয়োজন হলে আমরা সে বিষয়টা অবশ্যই সুযোগ দেব যদি উনি প্রয়োজন মনে করেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাকে একটু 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 স্পেস দেওয়ার, সে যেন ঠিক মতো টাকাটা পরিশোধ করতে পারেন, ব্যবস্থা করে দিতে পারেন।
এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করব সর্বোচ্চ সুযোগ দেওয়ার জন্য। জি জি, যাতে উনি ব্যবস্থা করে দিতে পারেন।
আচ্ছা, এই যে লাক্সারি গভর্নমেন্ট অফিসার্স টাওয়ার, এটাও কি আপনাদের ইয়ের মধ্যে নাকি?
এটাও আমাদের হাউজিং এর ভিতরে, এটা সরকারি অফিসার মিলে নিয়েছে।
এটা আপনাদের হাউজিং এর মধ্যে সরকারি অফিসাররা মিলে নিয়েছে।
জি, যেমন এটা একজন ডাক্তার নিয়েছেন, উনি হলেন ব্রিগেডিয়ার জেনারেল মেজবাউদ্দিন,
আচ্ছা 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 আচ্ছা, উনি সম্ভবত সেনাতে ছিলেন, সেনা সেনাবাহিনীতে ছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল মেজবাউদ্দিন, ওনার সাইনবোর্ড দেওয়া আছে।
সেনাবাহিনীতে ছিলেন। জি জি,
এই যে বিল্ডিং এর কাজ দেখেন অলরেডি কিন্তু এখানে তিনতলার ছাদ ঢালাই হবে।
চলমান। জি জি,
দেখেন মানে এই প্লটগুলো কিন্তু রেডি বিল্ডিং এর কাজও হচ্ছে চলমান, যারা রেডি একটা জায়গায় আপনি আপনার প্লট কিনতে পারেন, ঠিক আছে। তো এরকম আরো আছে এই পাশে, কিন্তু আরো দুই তিনটা আমরা দেখতে পাচ্ছি। আমরা সামনে আর না যাই, আমরা ভিডিও শেষ করব, এই জায়গাটা দাঁড়িয়ে আমরা শেষ করে দিই।
জি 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 জি।
দর্শক, এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন, আমি মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দেওয়ার ট্রাই করেছি আপনাদেরকে millennium city নিয়ে।
আর আর একটা জিনিস আমাদের এখানে যে কথাটা বলতে প্রয়োজন সেটা হলো আমাদের এই হাউজিং এ মানে আগামী বছর জানুয়ারিতে আমরা প্রত্যেকটা রোড পিচ ঢালাই, সোয়ারেজ, বিদ্যুৎ এবং প্রতিটা রোডে লাইটিং এবং সিসি ক্যামেরা দিয়ে দেবো, যাতে যে কোনো সদস্য বাড়ি করা থেকে শুরু করে চলাফেরা একটা সেফটি পরিবেশ গড়ে তুলবো আমরা।
জি, হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা হুম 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 ওকে
আর এখানে আমাদের আরেকটা বিষয় যে অনেক ক্রেতা বা অনেক যারা ক্লায়েন্ট আছেন, আমরা ওনাদের জানার কারণে এই কথাটা বলতেছি যে ঘাটারচরে millennium city অ্যাকোয়ার হয়ে যাবে, এই কথাটা অনেক এই জিনিসটা আলোচনা করে বসে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হয়তো আমাদের অনেক কোম্পানি আছে এই কথাটাকে প্রচার করে, কিন্তু দুই হাজার তেইশ সালে আমাদের ঘাটারচরে চারটা জিনিস অ্যাকোয়ার হবে, এটা নির্দিষ্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
বিশ্ববিদ্যালয়, পার্ক এবং bus terminal plus bypass road, এটা নির্দিষ্ট হওয়াতে আমাদের এই যেটা পার্ক হবে সেটা হলো আমাদের হাউজিং থেকে আরো দুইশো তিনশো গাছ সামনে, যেটা হলো ঘাটারচর মৌজা, আর আমাদের জমিটা হলো টোটাল মৌজা।
হুম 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 আচ্ছা আচ্ছা ইয়েস
তো এখানে অনেকে ভুল মনে করে, হয়তো সঠিক জিনিসটা না জানার কারণে আগে একটা নেগেটিভ মাইন্ড করে।
ও হ্যাঁ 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 হুম হুম যে অ্যাকোয়ার হয়ে যাবে কিনা এইরকম প্রশ্ন থাকে।
তো এই জিনিসগুলো আমাদের এখানে একরের বিষয়ে কোনো ধরনের কোনো তথ্য নাই এবং এগুলো সমস্ত ডকুমেন্টস আছে, কোথায় কি হবে।
হুম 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 আচ্ছা,
আপনারা চাইলে আমাদের কোথায় পার্ক হবে, কোথায় বিশ্ববিদ্যালয় হবে, কোথায় বাস টার্মিনাল হবে, কোথায় বাইপাস রোড হবে, সমস্ত জিনিস সিলেক্ট হয়েছে এবং ডকুমেন্টস গুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে এটা দেখতে পারবেন।
অলরেডি এটা সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখতে পারবেন।
এজন্য কেউ আগে থেকে নেগেটিভ মাইন্ড না করি আমাদের কাছে সঠিক তথ্যটা জানেন, কেউ যেন বিভ্রান্ত না হয়।
হ্যাঁ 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 মানে কেউ বিভ্রান্ত হবেন না, সেটাই এক্স্যাক্টলি।
জি এই
তো অনেক সুন্দর, মানে দেখা যায় অনেকে আসলে মনে করেন যে ভাই এই এলাকা জুড়ে গভর্নমেন্টের অনেক প্ল্যান আছে, অ্যাকোয়ার অ্যাকোয়ার হয়ে যাবে কিনা মিলেনিয়াম সিটির জমিগুলো, তো আমি কিনে তো তখন বিপদে পড়বে, এই ধরনের অনেকেই বক্তব্য থাকে।
জি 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 জি
সেটার জন্যই ভাই কিন্তু কম আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছে, অলরেডি অ্যাকোয়ার হয়ে গেছে।
জি জি
অ্যাকোয়ার যেহেতু হয়ে গেছে তেইশ সালে, হ্যাঁ,
দুই হাজার তেইশ সালে, এই জন্য অ্যাকোয়ার নিয়ে কোনো ধরনের কোনো
আর কোনো নতুন করে অ্যাকোয়ার হওয়ার সুযোগ নেই।
জি
এখন মিলেনিয়াম সিটিতে আপনি অনায়াসে চোখ বন্ধ করে জমি কিনতে পারেন।
নিশ্চিন্তে নিতে পারেন। জি জি।
ওকে, স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে আপনারা ফোন করবেন, কথা বলবেন, যোগাযোগ রাখবেন। ওকে, তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।